তো এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে ক্লিক করেছেন। তো আজকের ভিডিওটি অনেক ভালো হতে যাচ্ছে। তো আজকে দেখতে পাচ্ছেন এইরকম ফটো এডিটিং শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছেন? তো যে ফটোটি আপনারা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটি আপনারা এখন দেখাবো আমি স্কেচ বুক অ্যাপস দিয়ে আপনারা পিসের মতন ফেস এডিট কিভাবে করবেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। তো এখন দেখে নেন, অবশ্যই সেটিংগুলো দেখে নেবেন। তো আর ভিডিওর শেষে আমি দেখাবো কিভাবে টেক্সচার তৈরি করতে হয়, অ্যাকশন পেপার তৈরি করতে হয়, ভিডিও শেষে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখে শিখে নেবেন আর ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আজকে এ টু জেড আমি শিখাবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখে শিখে নেবেন। তো এখানে এসে আপনারা সেটিংগুলো ভালো করে দেখে নেবেন, তাহলে অনেক সহজেই ফেস স্মুথ করতে পারবেন। অনেকেই ফেস ডিজাইন করতে পারেন না, এই জন্যে ভিডিওটি নিয়ে আসলাম। তো আপনারা আপনার ফটোটি এক কর্নার থেকে ফেস স্মুথ করতে থাকবেন, তাহলে দেখতে পাচ্ছেন কীরকম রেজাল্ট হচ্ছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আর আমার থেকে হাই কোয়ালিটি প্রিসেটকে কিনে নিতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। যে কোনো ধরনের এডিট বা ফটোগ্রাফার জন্যে ইনবক্স করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটিতে আমি এ টু জেড দেখাবো, তো দেখে নেন আপনারা ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন কীরকম রেজাল্ট এসেছে, ফেস কীভাবে স্মুথ করলাম, অনেক সহজে আপনারা শিখতে পারবেন ভিডিওটি ভালোভাবে দেখলে। তো দেখে নেন। তো এখন আপনার ছবিটি এডিট করা হয়ে গেলে এখান থেকে আপনার ছবিটি আপনারা এখান থেকে সেভ করে নেবেন। সেভ করা হয়ে গেলে আপনারা lightroom অ্যাপসটি এখন আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। তো lightroom প্রিমিয়াম ভার্সন অ্যাপস আপনাদের কাছে না থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, তো বাদে এই ভিডিওতে আমি দিব, আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো YouTube Lightroom premium version apps নিতে চাইলে যাদের কাছে নেই, তো এখন দেখে নেন। তো আজকে আমি দেখাবো প্রিসেট সেট করে কিভাবে এডিট করে। তো অবশ্যই দেখে নেন, তার সব প্রিসেট সব রকম ছবিতে আপনারা করতে পারবেন এডিট। তো লাইটরুমে একটু সময় বেশি দিলেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো একটু লাইটরুমে সময় বেশি করে দেবেন, তাহলে অনেক ভালোভাবে এডিট করতে পারবেন। তো আমি প্রিসেটটি সেট করে দিলাম। তো আপনারা এখান থেকে ভালো করে সেটিংগুলো দেখে নেন। তো আমার মতন করে আপনারা এডিট করতে পারেন, তো আপনাদের মতন করে আপনারা এডিট করে নেবেন এখান থেকে প্রিসেট সেট করে। তো প্রিসেট আপনাদের কাছে না থাকলে তো আমার এই প্রিসেটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে প্রিসেট ডাউনলোড করতে পারেন। তো দেখে নেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা ছোটো, আমার ইউটিউব চ্যানেলটা বড় করা অনেক আশা আছে। তো হোয়াটসঅ্যাপে অনেক ভাইয়েরা কমেন্ট করে বলে ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, তো ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করব। আপনারা এরকম সাপোর্ট করলে সামনে আরও ভালো ভালো এডিটিং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেটিংগুলো ভালো করে দেখে নেন, আমি যেভাবে করছি। তো দেখতে পাচ্ছেন ছবিটি কীরকম লুক এসেছে, প্রফেশনালভাবে এডিট আজকে আমি দেখাবো এ টু জেড। তো কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা এসেছে। তো আপনারা এডিট করতে পারবেন। ভিডিওটি অবশ্যই কন্টেন্টে দেখে নেন। তো এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যায় আপনার ফটো পিকচার ডট কম লিখে আপনারা এখান থেকে সার্চ করে আপনারা এখান থেকে ওপেন করে আপনার যেই ফটোটি পিকচার তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে আপনারা এখান থেকে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখে নেন। ফাইল টু এখান থেকে আদার অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেখে নেন, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে দেখে নেন, তাহলে অনেক সহজেই শিখতে পারবেন। তো ভালো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করে জানান না। তো ভালো থাকেন সকলে।
Yeah.